Hello everyone, good afternoon. কেমন আছো সকলে? I hope কি সবাই ভালো আছো। তো আমার তো শরীর খারাপ ছিল, জ্বর ছিল, তারপরে ছেলের জ্বর হয়েছে, আর মাথা একদমই তুলতে পারছি না, মাথা প্রচণ্ড ঘোরাচ্ছে, যার জন্য আমি ভিডিও দিতে পারছি না। তো আজকে ভাবলাম একটুখানি নতুন ধরনের ভিডিও কিছু দেওয়া যাক। তো এই দেখো, আমাদের সোনা বাবাকে জামাই সাজিয়েছি, মানে আমার ছেলের যে অন্নপ্রাশন 5 মাসে না 6 মাসে অন্নপ্রাশন হয়েছিল, সেই ধুতি পাঞ্জাবি, যে পাঞ্জাবিটা পরিয়ে এ দেখো ওকে জামাই সাজিয়েছি, ঠিক আছে? এ দেখো পাঞ্জাবিটা পরিয়েছি, ধুতিটা পরালাম না, হচ্ছে লেজ আছে, লেজু আছে, ওর জন্য আর পরালাম না। তো এক দুটো ফটোশ্যুট করেছি, আর এখন ওর সাথে দু তিনটে রিলস করবো। তো কেমন লাগছে আমাদের সোনা বাবাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো ছেলের শরীরটা খুব একটা বেশি ভালো নেই। আর সকালবেলা খেলাম হচ্ছে, কালকে রুটি ছিল, তরকা ছিল, রুটি তেলে ভেজে ডিম সেদ্ধ আর তরকা দিয়ে রুটি, কিছুই খেতে ইচ্ছে করছে না, মুখে কিছুই স্বাদ নেই। আজকে গাছের খারকোল এ দেখো তোলা হয়েছে, তো অনেক দিন ধরে খারকোল খাবো খাবো করছি, মুখে স্বাদ নেই, কি করব। আর কাজকর্ম এখনো বাকি আছে। এই দেখো এখানে বাসন কোসন, মানে সকালে যেগুলো খেয়েছি এখনো কিচ্ছু মাজা টাজা কিচ্ছু হয়নি। তো সকাল থেকে এক ঝলক মানে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এই যে বাইরের ওয়েদারটা চলো দেখিয়ে দিই। তাপ আছে কিন্তু, রোদের তাপ আছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো তোমরা খুব সাবধানে থেকো, ওয়েদারটা এত খারাপ, এত খারাপ, সবারই ঘরে ঘরে জ্বর। আর পুজোর আগে এই জ্বর না, মানে এতটা বাজে, এতটা বাজে। জ্বরটা হয়তো কমে যাচ্ছে, জ্বরটা অতবার আসছে না, কিন্তু তারপরে খাওয়া দাওয়ার কোনো কিছু রুচি থাকছে না, মাথা প্রচণ্ড ঘুরছে। তো যাই হোক, সোনাবাবুকে কীরকম লাগলো অবশ্যই জানিও। তো তারপরে কি রান্নাবাড়ি করি, কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই।